জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। আমি তোমাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের সঙ্গে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস। সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক।
আমি থার্ড সেমিস্টারে ভূগোলের দ্বাদশ শ্রেণীর যে প্রশ্ন এবং উত্তর সিরিজ চালাচ্ছিলাম, আজকে তার চার নম্বর পার্ট। তোমরা যারা তিন নম্বর পার্ট দেখোনি, আগের পার্টগুলো দেখোনি, তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সে পার্টগুলো দেখতে পারো। ভূগোলে তোমাদের যে প্রথম অধ্যায় ভূগঠন আছে এবং সেখানে মহীসঞ্চরণ মতবাদ সম্পর্কে আলোচনা করা হয়েছে, সেই মহীসঞ্চরণ মতবাদ থেকে আমি তিনটে পার্টে প্রশ্ন করিয়েছি। আজকে চার নম্বর পার্ট করাবো। সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, অ্যারেঞ্জ করা, বিবৃতি ব্যাখ্যা, ট্রু ফলস, সেই প্রশ্নগুলো কেমন আসতে পারে সেটা এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে আর দেরি না করে দেখো কি কি প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন হলো ক্রম অনুযায়ী আমাদের সাজাতে দিয়েছে, ঠিক আছে? ক্রম ক্রম অনুযায়ী সাজানো মানে কোন ঘটনাটা আগে হয়েছে এবং কোন ঘটনাটা পরে হয়েছে সেটা পরপর আমরা সাজাবো। প্রথম প্রশ্ন যেটা দিয়েছে সেটা অপশন এতে বলেছে প্যানজিয়া, গন্ডোয়াল্যান্ড ও লরেশিয়া বিভিন্ন মহাদেশ সৃষ্টি। বির অপশনে বলেছে প্যানজিয়া বিভিন্ন মহাদেশ সংযুক্ত হয়ে গন্ডোয়াল্যান্ড লরেশিয়া সৃষ্টি। সি অপশন আছে গন্ডোয়াল্যান্ড ও লরেশিয়া বিভক্ত হয়ে বিভিন্ন মহাদেশ ও সংযুক্ত হয়ে প্যানজিয়া, আর গন্ডোয়াল্যান্ড ও লরেশিয়া সংযুক্ত হয়ে প্যানজিয়া পুনর্বিভক্ত হয়ে বিভিন্ন মহাদেশ। এই এক নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, প্যানজিয়া, গন্ডোয়াল্যান্ড ও লরেশিয়া ও বিভিন্ন মহাদেশ সৃষ্টি। দুই নম্বর প্রশ্ন এর Triassic, Jurassic, Cretaceous, Carboniferous. B Carboniferous, Triassic, Jurassic, Cretaceous. C Carboniferous, Jurassic, Cretaceous, Triassic. D Jurassic, Triassic, Carboniferous, Cretaceous. এইগুলো হলো, এই সবকটা হলো এই সবকটা হলো ভূতাত্ত্বিক যুগ। এই সবকটা হলো ভূতাত্ত্বিক যুগ। এই ভূতাত্ত্বিক যুগ সবার পুরনো কোনটা, সবার নতুন কোনটা, সেইটা আমাদের ক্রম অনুযায়ী সাজাতে হবে। এটা হবে অপশন বি, অর্থাৎ কার্বনিফেরাস সবার পুরনো, তারপরে হয়েছে ট্রিয়াসিক, তারপরে হয়েছে জুরাসিক, তারপরে হয়েছে ক্রিটেসাস। তিনের প্রশ্ন হলো সময়ের ক্রম অনুযায়ী নিচের কোন ক্রমটি সঠিক? Francis Bacon, Edward Suess, Antonio Snider, Alfred Wegener. B Antonio Snider, Edward Suess, Francis Bacon, Alfred Wegener. C Francis Bacon, Antonio Snider, Edward Suess, Alfred Wegener. D Antonio Snider, Francis Bacon, Edward Suess, Alfred Wegener. তিনের প্রশ্নের উত্তর হবে অপশন সি, অর্থাৎ এই যে বিজ্ঞানীগুলোর নাম দেখতে পেলে এরা মহীসঞ্চরণ মতবাদ সম্পর্কে কে সবার প্রথমে বলেছিল আর সবার শেষে কে বলেছিল। ফ্রান্সিস বেকন সবার আগে এই মহীসঞ্চরণ মতবাদ সম্পর্কে কিছুটা বলেছিল, তারপরে বলেছিল অ্যান্টোনিও স্নাইডার, তারপর বলেছিল এডওয়ার্ড সুয়েজ, আর সব থেকে ভালো ব্যাখ্যা দিয়েছিল আলফ্রেড ওয়েগনার। চারের প্রশ্ন, প্যান্থা অপশন এ প্যান্থালাসা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। প্যান্থালাসা, প্রশান্ত মহাসাগর, তেথিস সাগর, আটলান্টিক মহাসাগর। অপশন সি প্যান্থালাসা, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, তেথিস সাগর। অপশন ডি প্যান্থালাসা, তেথিস সাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। অর্থাৎ এখানে তোমাদের ঠিক করতে হবে এইগুলো প্রত্যেকটা যে সাগরের নাম দিয়েছে এই সাগরগুলো প্রথমে কোন সাগর ছিল, তারপরে ধীরে ধীরে কোন সাগরগুলো তৈরি হতে থেকেছে। এর উত্তর হবে অপশন ডি, প্রথমে ছিল প্যান্থালাসা, তারপরে তৈরি হয়েছে তেথিস সাগর, তারপরে হয়েছে প্রথমে হয়েছে প্যান্থালাসা, তারপর হয়েছে তেথিস সাগর, তারপর হয়েছে ভারত মহাসাগর, তারপর হয়েছে আটলান্টিক মহাসাগর। ঠিক আছে, এরপরে পাঁচের প্রশ্ন, সময়ের ক্রম অনুযায়ী নিচের কোন ক্রমটি সঠিক? প্লেটের সংঘর্ষের ফলে পর্বত গঠন হয়। দুই, প্লেট টেকটনিকের কারণে মহাসাগরীয় প্লেট ও মহাদেশীয় প্লেট একে অপরের দিকে চলে আসে। তিন, সাবডাকশন জোনে একটি প্লেট অন্য প্লেটের নিচে চলে যায়। চার, গভীর সমুদ্র গহ্বর ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ঘটে। পাঁচের প্রশ্নের উত্তর হবে অপশন বি, অর্থাৎ প্রথমে হবে প্লেট টেকটনিকের কারণে মহাদেশীয় প্লেট ও মহাদেশীয় প্লেটের একে অপরের দিকে চলে আসে, তারপরে সাবডাকশন জোনে একটি প্লেট অন্য প্লেটের নিচে চলে যায়, তারপরে হবে গভীর সমুদ্র গহ্বর ও আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটে, তারপরে শেষে একেরটা হবে প্লেট সংঘর্ষের ফলে পর্বত গঠন হয়। ছয়ের প্রশ্ন, সময়ের ক্রম অনুযায়ী নিচের ক্রম ক্রমটি সঠিক।
ছয়ের প্রশ্নের উত্তর হবে অপশন বি, অর্থাৎ প্রথমে দুই নম্বরটা ঘটবে যে প্যানজিয়া নামে একক মহাদেশ ছিল, তারপরে তিন নম্বর গন্ডোয়াল্যান্ড ও লরেশিয়ার বিভাজন ঘটে, তারপরে তিন নম্বর চার নম্বর আলফ্রেড ওয়েগনার মহীসঞ্চরণ মতবাদ প্রস্তাব করেন, আর তিন নম্বরে আধুনিক মহাদেশগুলি ধীরে ধীরে বর্তমানে অবস্থানে আসে। ছয়ের প্রশ্নের উত্তর অপশন বি। তারপরে সাতের প্রশ্নের উত্তর সাতের প্রশ্নের উত্তর হবে অপশন এ, অর্থাৎ প্রথমে প্লেট টেকটনিকের কারণে মহাসাগরীয় প্লেট আলাদা হতে শুরু করে, তারপরে দুই নম্বর হবে মহাসাগ মধ্য মহাসাগরীয় শ্রেণী থেকে লাভা বের হয়, তারপরে প্লেট বিচ্ছিন্ন হওয়ার ফলে নতুন সমুদ্রতল গঠিত হয়, আর তিন নম্বর হবে সমুদ্রতলের বিস্তার ঘটে এবং পুরনো শিলা ধ্বংস হয়। আটের প্রশ্ন কি বলেছে? আটের প্রশ্নের উত্তর হবে অপশন সি, অর্থাৎ এইটা সবার প্রথমে হবে যে প্লেট টেকটনিক প্লেট টেকটনিকের ফলে ভারতীয় প্লেট উত্তর দিকে সঞ্চরণ করেছিল। এক নম্বর ভারতীয় প্লেট ইউরেশীয় প্লেটের দিকে এগিয়ে যায়, তারপরে হবে দুই নম্বর ভারতীয় প্লেট ইউরেশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষ আসে এবং সংঘর্ষের ফলে হিমালয় পর্বতমালা গঠিত হয়। অর্থাৎ প্রথমে চার, তারপরে এক, তারপরে দুই, তারপরে তিন। অর্থাৎ কোন ঘটনাটা সবার আগে ঘটে, কোন ঘটনাটা সবার পরে ঘটে, এইভাবে তোমাদের সাজাতে বলেছে সবকটা। নয়ের প্রশ্নের উত্তর হবে অপশন এ, যে প্রথমে হবে আলফ্রেড ওয়েগনার মহীসঞ্চরণ মতবাদ প্রস্তাব করেন, তারপরে হবে তিন সমুদ্রতলের বিস্তার তত্ত্ব আবিষ্কৃত হয়, তারপর হবে এক প্লেট টেকটনিকের ধারণা বিকশিত হয়, তারপরে আসে প্লেট আধুনিক প্লেট টেকটনিক তত্ত্ব প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ এইটা সবার পরে তৈরি প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। এরপরে দশ নম্বর সময়ের ক্রম অনুযায়ী নিচের কোনটি ক্রম সঠিক? দশ নম্বরের উত্তর হবে অপশন বি। কি আছে যে দুই মধ্য মহাসাগরীয় শ্রেণী থেকে ম্যাগমা নির্গত হয় প্রথমে, তারপরে এক সমুদ্রতলের বিস্তার ঘটে, তারপর হবে তিন নতুন সমুদ্রতল গঠিত হয়, চার পুরনো মহাসাগরীয় প্লেট সাবডাকশন জোনে ধ্বংস হয়। ঠিক আছে, তাহলে দশের হবে চার, দশের হবে বি, দশের প্রশ্নের উত্তর হবে বি। এগারো প্রশ্ন বলছে সময়ের ক্রম অনুযায়ী নিচের ক্রম কোন ক্রমটি সঠিক? এগারো প্রশ্নের উত্তর হবে অপশন এ, প্রথমে প্যানজিয়ার বিভাজন ঘটে, দুই গন্ডোয়াল্যান্ড লরেশিয়া মহাদেশ সৃষ্টি হয়, তিন বর্তমান মহাদেশগুলি তাদের সহাবস্থান নেয়, আর প্লেট টেকটনিক তত্ত্ব প্রতিষ্ঠিত হয়। তাহলে সবার শেষে ঘটেছিল এটা, আর সবার প্রথমে ঘটেছিল এইটা।
বেশ, এরপরে বারো নম্বর প্রশ্ন, সময়ের ক্রম অনুযায়ী নিচের কোন ক্রমটি সঠিক? বারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ। অপশন এতে হবে কি, মহাসাগরীয় প্লেট মহাদেশীয় প্লেটের নিচে সাবডাকশন হয়, প্রথমে হবে এটা। তারপর হবে সাবডাকশন জোনে উচ্চ তাপমাত্রার কারণে ম্যাগমা তৈরি হয়। তারপরে হবে এক নম্বর প্লেট সংঘর্ষের ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে। আর তারপরে তিন নম্বর বলেছে ভূমিকম্পের সৃষ্টি হয়। তাহলে প্রথম এইটা, তারপরে প্রথমে এইটা হবে, তারপরে হবে এটা দুই নম্বর, তারপরে হবে এটা তিন নম্বর, আর সবার শেষে হয় এটা। ঠিক আছে, এবার তেরো নম্বর প্রশ্ন বলেছে সময়ের ক্রম অনুযায়ী নিচের কোন ক্রমটি সঠিক? এখানে উত্তর হবে তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি। প্রথমে হবে ভারতীয় প্লেট উত্তর দিকে সঞ্চরণ শুরু করে, তারপরে এক নম্বর ভারতীয় প্লেট ইউরেশীয় প্লেটের সংঘর্ষে আসে, তারপরে হবে তিন নম্বর হিমালয় পর্বতমালা গঠিত হয়, আর চার নম্বর হবে প্লেট টেকটনিক প্রক্রিয়া চলমান থাকে এবং হিমালয়ের উচ্চতা বৃদ্ধি পায়। তাহলে দুই এক তিন চার, অর্থাৎ এইটা প্রথমে, তারপরে এইটা, তারপরে এইটা, সবার শেষে ঘটে এইটা চার নম্বরটা। লাস্ট প্রশ্ন, সময়ের ক্রম অনুযায়ী নিচের কোন ক্রমটি সঠিক? এই চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ। ঠিক আছে, এক আলফ্রেড ওয়েগনার মহীসঞ্চরণ মতবাদে প্রস্তাব করেন। দুই জীবাশ্ম ও ভৌগোলিক প্রমাণ দ্বারা তথ্য সমর্থিত হয়। তিন সমুদ্রতলের বিস্তার সম্পর্কিত গবেষণা শুরু হয়। তারপরে হয় আধুনিক প্লেট টেকটনিকের তত্ত্ব প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, তাহলে চোদ্দ নম্বর প্রশ্ন এরকম হবে, প্রথমে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপর চার। তাহলে দেখতে পেলে এইগুলো হলো ক্রম অনুযায়ী যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো সাজাতে হবে। প্রথম ঘটনা যেটা ঘটেছিল সেটা প্রথমে, তারপরে শেষে যেটা ঘটনা ঘটেছিল সেটা শেষে দিতে হবে। ঠিক আছে, এইভাবে এই প্রশ্নগুলোর উত্তর করতে হয়। এরপরের যে ক্লাসে আলোচনা করব আমরা যে এই যে যে বিবৃতি এবং ব্যাখ্যা, অ্যাসার্টেশন অ্যান্ড রিজনিং টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কে ব্যাখ্যা করব। তবে এই ক্লাসের জন্য এইটুকুই। জয় হিন্দ, ভালো থাকবে।